পেন্টাগ্রাফ বা তুলনামূলক নকশা, এটি একটি পেন্টাগ্রাফ তৈরি করা হয়েছে আদালতের একটি মামলার জন্য। এখানে সিএস ম্যাপের মধ্যে একটি দাগ ছিল, জমি ছিল 50%, বিএস ম্যাপে এসে 45% জমি হয়েছে এবং বিএস ম্যাপে 4টি দাগ হয়েছে। আপনারা দেখতেছেন উপরের ডান পাশে সবুজ কালারটি বিএস ম্যাপ এবং বাম পাশে লাল কালারটি একটি সিএস ম্যাপ। সিএস এবং বিএস ম্যাপ আমরা পেন্টাগ্রাফ করে দেখতে পারলাম যে অবশিষ্ট 5% জমি কোন দাগের মধ্যে প্রবেশ করেছে। বিএস ম্যাপে একটি রাস্তা তৈরি হয়েছে, অবশিষ্ট জমিটি রাস্তার মধ্যে গিয়েছে। এই জমিটি কম ছিল, এইটা জানার জন্য এই পেন্টাগ্রাফটি তৈরি করা। আপনাদের অনেকজনের জমি সিএস ম্যাপে বেশি এবং বিএস ম্যাপে কম হয়, তখন আপনারা পেন্টাগ্রাফ করে দেখতে পারবেন যে বিএস ম্যাপে কেন কম হয়েছে, কার জমির মধ্যে এইটা দাগের মধ্যে প্রবেশ করেছে। তখন আপনারা তার নামে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করবেন। বিজ্ঞ আদালত যাচাই বাছাই করে দেখবে যে আপনার জমিটা কেন কম হয়েছে বা কোন দাগের মধ্যে গিয়েছে। যখন এরকম পেন্টাগ্রাফের মাধ্যমে প্রমাণ করানো যাবে, তখন রেকর্ড সংশোধনী করে আপনাকে আপনার দখল বুঝিয়ে দেওয়া হবে সিএস ম্যাপের জমির পরিমাণ অনুযায়ী এবং আদালতের রায় অনুযায়ী আপনি আপনার জমি বুঝে পাবেন। পেন্টাগ্রাফের মাধ্যমে খুব সহজে আপনারা আপনাদের জমির অবস্থান নির্ণয় করতে পারবেন সিএস থেকে বিএসএ। এখানে সিএস ম্যাপের পেন্টাগ্রাফে আমি প্রত্যেকটা জমির বা দাগের বাহুগুলো দিয়েছি এবং বিএস ম্যাপেও দিয়েছি। তাহলে আপনাদের যে জমি কম বেশি হয়েছে আপনারা তা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। পেন্টাগ্রাফের মাধ্যমে আপনারা আপনাদের কম জমি আদালতের মাধ্যমে মামলা দায়ের করে আপনারা সেই জমি বুঝে পাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পেন্টাগ্রাফের জন্য প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পেন্টাগ্রাফ করে দিতে পারবো। এছাড়াও বাংলাদেশে অনেক ভালো ডিজিটাল সার্ভেয়ার আছে, তারাও এরকম পেন্টাগ্রাফ আপনাদেরকে করে দিতে পারবে। আমি বরাবর আপনাদের সঙ্গে ছিলাম আতিক হাসান মন্ডল লেবু, সিভিল কোর্ট কমিশনার, জেলা ও দায়রা জজ আদালত, গাইবান্ধা। আপনারা যে পেন্টাগ্রাফটি দেখতেছেন, এই পেন্টাগ্রাফটি অত্যন্ত নিখুঁতভাবে আমরা তৈরি করেছি একটি আদালতের মামলার জন্য।